এই ভালো তার বাবা, তার ভাই, তার স্বামী এবং তার সন্তান যদি তাকে পর্দার আদেশ করে, কোরআনের আদেশ করে এবং নামাজের আদেশ করে, এবং সেই পৃথিবীর মধ্যে ইসলামকে আঁকড়ে ধরে জীবন যাপন করেছে, সে মহিলা যদি যখন জান্নাতে যাবে, চারজন ব্যক্তিকে নিয়ে জান্নাতে চলে যাবে, আর জাহান্নামে যাবে। এই কারণে আজকে আপনার গ্রামের মেলা বসেছে, আপনার এই পিরোজপুর গ্রামের মধ্যে মেলা বসেছে, একদিকে বক্তারা কোরআন এবং হাদিসের আলোচনা করেছে, আপনি এখানে জালসা করে জালসা শুনছেন ঠিকই কথা, কিন্তু আপনি খোঁজ রাখেন না আপনার মেয়ে মেলার মধ্যে কোন সন্তানের সঙ্গে কোন ছেলের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে পড়ে আছে। আপনি আপনার মেয়েকে পর্দা আদেশ দেন না, আপনি আপনার বোনকে নামাজের কথা বলেন না, আপনি আপনার স্বামীকে নামাজ, স্ত্রীকে নামাজের কথা বলেন না, আপনি আপনার মাকে ইসলামের দিকে অগ্রসর করে না। সে জেনা ব্যভিচার করার কারণে আজকে যতজনের মা, যতজনের বোন, যতজনের স্ত্রী, যতজনের মেয়ে আজকে মেলায় গিয়েছে, মেলায় গিয়ে পর পুরুষের সঙ্গে কথা বলেছে, জেনায় ব্যভিচার হয়েছে, তাদের উরোগুলোকে, তাদের লজ্জা স্থানগুলোকে বহির প্রকাশ করেছে, সকলকে জাহান্নামে যেতে হবে। তাহলে আজকে আমরা জালসা দিয়েছি ঠিকই কথা, কিন্তু আজকে যদি আমার বোন, আমার মা, আমার স্ত্রী, আমার মেয়ে যদি এই জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে পড়ে থাকে, তাহলে আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে। বন্ধুরে আমার, আমাদেরকে ওই খারাপ কাজগুলো থেকে দূরে সরিয়ে আসতে হবে। দূরে সরিয়ে এসে আমাকে আপনাকে আল্লাহর দিকে ধাবিত হতে হবে। আমার আজকের বক্তব্যের বিষয় ছিল পিতা এবং মাতা সম্পর্কে। পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে, আপনি বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি জান্নাতে যাবেন। নামাজ পড়ে আপনি জান্নাত অর্জন কিনে নিতে পারবেন না। কিন্তু পৃথিবীর মধ্যে এমন দুটি ব্যক্তি আছে, এমন দুটি মানুষ আছে, সেই ব্যক্তিগুলো যদি সেবা যত্ন করে, তাদেরকে সুন্দর করে তাদের সঙ্গে কথা বলে, তাদেরকে দেখভাল করে, তাহলে সে ব্যক্তি জান্নাত অর্জিত করতে পারবে। সেই ব্যক্তিগুলো কে? এক নম্বর হলো মা, দুই নম্বর হলো বাবা। কোন ব্যক্তি যার মাকে কষ্ট দিয়েছে সে জান্নাতে যেতে পারবে না। কোন ব্যক্তি তার বাবাকে কষ্ট দিয়েছে, তাহলে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কেননা এই পৃথিবীর মধ্যে যত সম্পদ আছে, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার ঘর, আপনার বিল্ডিং, আপনার জমি জায়গা, যা কিছু রয়েছে সবই বিফল হয়ে যাবে যদি আপনি নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত আছে না কেন, আপনি যতই কাজ করেছেন না কেন, আপনার সব কাজগুলো বরবাদ হয়ে যাবে যদি আপনার মা নারাজ হয়ে যায়, আপনার বাবা নারাজ হয়ে যায়। সেই মা, সেই বাবা আমার আপনার জন্য কত কষ্ট করেছেন জানেন? আমি আপনি তো আজকে মাকে খাবার দেই না, বাবাকে খাবার দেই না, মাকে মা বলে ডাক দেয় না, বাবাকে বাবা বলে ডাক দেয় না, নিজের মাগুলোকে মা বলে ডাক দেয় না, কিন্তু পরের মাকে, স্ত্রীর মাকে আমরা মা বলে স্বীকৃতি দিই। বন্ধুরে আবার পর্দানশীন মা এবং বোনেরা, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি, আমাকে আপনাকে মনোযোগ করে শুনতে হবে যে আমরা সেই জিনিসের মধ্যে অন্তর্ভুক্ত আছি কিনা। আপনার জন্য মা কত কষ্ট করেছেন জানেন? পিতার সম্পর্কে, মাতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে, বাণীশ্বরের মধ্যে বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওরে আমার বান্দারা, ওরে আমার বান্দিরা, তোমরা শুনে রাখো, তোমরা সর্বপ্রথম ইবাদত করবে আমার, তারপরে তোমরা তোমাদের পিতা মাতার ইবাদত করো। তোমরা প্রথমত আল্লাহর ইবাদত করো, তারপরে তোমরা পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো, এবং যখন তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, এবং যখন তোমাদের মধ্যে পিতা এবং মাতার মধ্যে যখন দুইজনের মধ্যে কোনো ব্যক্তি যখন বার্ধক্য প্রবিষ্ট হয়ে যাবে, তখন তোমরা তাদের নাকে তাদের কথা ও শব্দটি বলবে না, তাদেরকে ও শব্দটি বলবে না, তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা তাদের কথা শুনে বিরক্ত হয়ো না, এমনকি তাদেরকে ও শব্দটি বলো না, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, এবং অকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, এবং তোমরা পিতামাতার জন্য রহমতের দোয়া করো। কি দোয়া করবে? অকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আমার রব, হে আমার পালনকর্তা, তুমি আমার পিতামাতার উপরে সেরকম রহম করো যেরকম আমাকে শৈশবকালে লালন পালন করেছে, সেরকম রহম করো যেরকম আমাকে ছোট্টবেলায় আমার প্রতি রহম করেছিল, আমার উপরে মায়া দেখিয়েছিল। আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন যে তোমরা আমার ইবাদত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বললেন যে তোমরা আমার ইবাদত করো। প্রথমত ইবাদত করতে হবে আল্লাহর, দ্বিতীয় নম্বরে বললেন তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো, উত্তম আচরণ করো। বান্দারা জিজ্ঞেস করলো আল্লাহকে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা তো তোমার ইবাদত করব কিভাবে জানতে পারলাম? আমরা তো জানি, কিন্তু আমরা জানি না পিতা মাতার কিভাবে ইবাদত করব, পিতা মাতার সঙ্গে কিভাবে সৎ আচরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যখন পিতা এবং মাতার মধ্যে দুইজনের মধ্যে যখন কোন ব্যক্তি মা এবং বাবা যদি বার্ধক্য বয়স উপস্থিত হয়ে যায়, বয়স হয়ে যায়, তাহলে তাদের কথাই বিরক্ত হয়ে ও শব্দটিও বলো না।